গুরু দেয় বীজ, এটা হলো ক্ষেত্র মানে জমি। শ্রবণ ও কীর্তন জল ঢালো সর্বক্ষণ। যদিও এটা সিটি এলাকা, টাউন, চাষবাসী যারা আছে তারা ভালো জানে মা। ধান থেকে অঙ্কুর মানে কলা করতে গেলে, ধানের বা কোনো গাছের দানা থেকে অঙ্কুর করতে গেলে কিছু কিছু জিনিস লাগে মা। জল দিতে হয়, তাপ দিতে হয়, বাতাস দিতে হয়, মাটিতে রাখতে হয়, তাই না? নালে অঙ্কুর হবে না বাবা। তেমনি গুরু তো বীজ দিয়েছে, ওই জন্য রামকৃষ্ণ পরমহংসদেব গিয়েছিল না। অতর মানব জমি রইল পতি, আবাদ করলে ফল তো সোনা, মনে রেখিসি কাজে জানো না, মনে রে।
মনে রেখেছে কাজে জানে না।
মানব জমি রইল পতি, আবাদ করিলে ফলিত সোনা, মনে রেখেছি কাজ জানো না, মনে রেখেছি কাজ জানো না।
এটা কি গান মা? কীর্তন আজকে অনেকক্ষণ গাইব। কি গান? শ্যামা রামপ্রসাদী গান, তাই তো? আমি গাইতে শিখি, আমি গাইতে শিখি কীর্তন। তাহলে কীর্তনে কি কোনো গান নেই যে ওই গানটাই দিতে হবে? কীর্তন এত ছোট জিনিস। রাগ করো না মা, এগুলো দিই কেন? কারণ হালকা রসের মানুষের মনোরঞ্জন করার জন্য। কীর্তন হচ্ছে জীবাত্মা পরমাত্মাকে কর্ষণ না করলে কীর্তন আস্বাদন হবে না। যদি বলো এই দেহ, এর ভিতরে আরেকটা দেহ আছে, তার নাম সূক্ষ্ম দেহ। দেখেছো কোনোদিন সে দেহকে? যদি না দেখে থাকো তাহলে আমি বলে দিচ্ছি, তোমরা অনেকেই দেখেছ কিন্তু অনুভব করছো না। সেবা করে পালঙ্কে শয়নে গেলেন, রাত্রে স্বপ্ন দেখলেন খড়গপুরের ওখানে গিয়ে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার পাটা আছেন টাউনে এখানে, কিন্তু স্বপ্নে দেখছেন খড়গপুরের ওখানে আমার গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে আমার, আপনি ভয়ে চিৎকার করে বাঁচাও। আচ্ছা মা বলো তো, দেখলো কে? দেখলো কে? স্বামী পাশে শয়নে আছে, সেও জানে না। ছেলে পাশে শুয়ে আছে, মানে শয়নে আছে, সেও জানে না। দুজনে উঠে, মা কি হয়েছে তোমার? ও বলছে এই দেখো কি হলো তোমার, কি হলো, এই তো আমি, কি হলো? ও ঘর্মাকৃত কলেবর, ঘামে স্নান হয়ে যাচ্ছে, ভয়ে থরথর করে কাঁপছে। এই দেখো জানো আমি স্বপ্ন দেখেছি, তোমার দেহ এখানে, সব এখানে, তুমি দেখলে কি? রাগ করো না মা, এই দেহের ভিতরে আর একটা দেহ আছে, যেটা হলো সূক্ষ্ম দেহ। সেই দেহ দিয়েই গোবিন্দকে ভালোবাসতে হয়, ভজন করতে হয়। বা
হরি বল।
আমরা এই দেহে কর্মভোগ পাই না, পায় ওই দেহ। বিচার হয় ওই সূক্ষ্ম দেহে, বিচার করে কর্ম অনুসারে। এই দেখো মা, আরো বলে যাচ্ছি, আমরা অনেকে মনে করি এসেছি খালি হাতে যাব খালি হাতে, ভুল কথা। আমরা প্রত্যেকে নিয়ে এসেছি ভাগ্য। অনেক আসলে এগুলো বলে থাকি মা, প্রত্যেকে নিয়ে এসেছি ভাগ্য, আর নিয়ে কি যাব? কারণ আমার যদি ভাগ্যে না থাকতো এই অগণিত সাধুগুরু বৈষ্ণবের চরণ আমার দর্শন হতো না বাবা।
হরি বল।
যদি বলো তোমায় এক বছর আগে বায়না করেছি, টাকা দিয়েছি, আসবে না, তোমাকে কথা দেওয়ার আগে যে আমি আর একজনকে কথা দিয়ে ভাবে এসেছি,
হরি বল, হরি বল।
সে যেদিন ডাকবে এ জগতে কার সাধ্য তাকে আর কেউ ধরে রাখতে পারে? আবার এও তো হতে পারে মা, এই দেখাই হয়তো আমার জীবনের শেষ দেখা। রাধে রাধে বাবা। ওই জন্য যখন গোবিন্দকে দেখবে দুটো নয়ন ভরে দেখো মা। যেমন বাড়ি থেকে কন্যা শ্বশুর বাড়ি যাওয়ার সময় মা যেমন নয়নের পলক পড়ে না, বাবা যেমন আছাড় খেয়ে মা অপলক নয়নের স্বামী স্ত্রী দুজনে তাকিয়ে থাকে কন্যার দিকে, সেই যে দেখার ভঙ্গিমা, আকর্ষণ, সেই যে ভাব, সেই ভাব নিয়ে যদি গোবিন্দ পানে কোনোদিন তাকিয়ে দেখো, তুমি জানো ওই কন্যাটি আমার না, আমার যতদূর কর্ম ছিল করে ওকে বিদায় দিয়েছি, কিন্তু যে আমার, আমি তার দিকে একবার কোনোদিন নয়ন অশ্রু ধারা নিয়ে দাঁড়াতে পারিনি। গুরু ভক্তির প্রেম অনুরাগের নয়ন দিয়ে তার পানে তাকাইনি।
হরি বল, হরি বল।
অনেকে বলে না ভগবান সবার দেখছে, আমার দেখে না। আরে পাগল, সাধারণ গ্রাম্য ভাষায় দেখো না, কেউ যদি আমার দিকে চোখ মারে, আমি যদি তার দিকে না তাকাই, আমি জানবো কি করে?
হরি বল।
তাহলে ভগবান তোর দিকে তাকিয়ে আছে, যদি তার দিকে না তুই তাকাস, তুই জানবি কি করে যে তোকে দেখেনি? যে জগৎ বল্লভ সে সবার দিকে নয়ন সর্বক্ষণ দিয়ে আছে, কিন্তু দুরাচারী, পাপিচারী, অত্যাচারী, ব্যাধিচারী আমরা কলির জীব কোনদিন সেই অনুরাগের নয়ন দিয়ে তার পানে কেউ তাকাতে পারিনি বাবা।
হরি বল।
যদিও বা তার কাছে গিয়েছি, নয়ন দিয়েছি, সেটা কামনা বাসনার নয়ন। আমাকে এটা দাও, ওটা দাও, এইটা দাও, ওইটা দাও, এই করে দাও, যশ খ্যাতি ঐশ্বর্য এক এক করে। কিন্তু সেই প্রেম অনুরাগের নয়ন, সেই গুরুতত্ত্ব ভজনের নয়ন তাকাই না মা। সূক্ষ্ম বস্তুকে দর্শন করতে গেলে যেমন অনুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন, তেমনি প্রেম মাধুর্য মণ্ডিত গোবিন্দ রূপ দেখতে গেলে সেই ভক্তি প্রেমের নয়ন না হলে বৃথা তার জনম গো।
হরি বল।
রাধে রাধে।